স্থানীয় মানুষের সহযোগিতায় স্বচ্ছ কামারপুকুর গড়ার প্রয়াস। ছবিটি তুলে ধরছি হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুরের। রবিবাসরীয় দিনে আজ সকাল থেকেই স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা ও স্বচ্ছ কামারপুকুর গড়ার প্রয়াস উপলক্ষে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের পরিচালনায় এলাকার স্থানীয় ক্লাব, এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় সকাল থেকেই এলাকার সমস্ত জায়গায় আবর্জনা পরিষ্কার করা থেকে শুরু করে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়। সমস্ত মানুষ এই কাজে হাত লাগান। কামারপুকুরকে স্বচ্ছ কামারপুকুর গড়ার যে প্রয়াস, সেই প্রয়াসকে সামনে রেখে প্রত্যেক মাসে একদিন করে এই অভিযান বের হয়। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আমরা কামারপুকুরে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশনের পরিচালনায় এবং স্থানীয় গ্রামবাসীবৃন্দ এবং ক্লাব যত আছে তাদের সহযোগিতায় আমরা প্রতি মাসে একবার করে স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা এবং স্বচ্ছ কামারপুকুর গড়ার প্রয়াস গ্রহণ করেছিলাম 2015 সালের 31শে ডিসেম্বর থেকে। আজকে আমাদের 46তম দিন হচ্ছে। আমরা 45 বার আমরা পরিষ্কার করেছি, আজকে 46তম বারে আমরা পরিষ্কার করছি। এটা আমাদের উদ্দেশ্য যে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের জন্মভূমি যে কামারপুকুর, সেইটি একটি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম হয়ে থাকুক। মানুষ আজ এখানে সারা পৃথিবীর মানুষরা আসেন, দেখবেন যে খুব সুন্দর জায়গা, এখানে ভালো লাগবে। এই বিশেষ করে প্লাস্টিক, এখানে প্লাস্টিক মুক্ত জোন আমরা করতে চাইছি, মডেল কামারপুকুর করতে চাইছি। সেই জন্যই আমাদের এই প্রয়াস। আমাদের সমস্ত মহারাজরা কয়েকজন রয়েছেন, এখানে স্থানীয় যত ক্লাব আছে সব ক্লাবের যারা মেম্বার তারা রয়েছেন, স্থানীয় গ্রামবাসী রয়েছেন, এমনকি মহিলারা, মায়েরা সব পর্যন্ত এসেছেন এবং আমাদের গেস্ট হাউসে যে ভক্তরা থাকেন তাদের মধ্যে তারাও এসেছেন। আমরা সবাই মিলে আজকে এই পরিষ্কার পরিচ্ছন্ন করার যে এই আমাদের প্রজেক্ট, সেটা আমরা গ্রহণ করেছি।
কতদূর যাবেন?
আমরা পুরো কামারপুকুরটা, আমাদের কামারপুকুর মঠ থেকে শুরু করে লাহা বাজার এখন চলছে। লাহা বাজার থেকে আমরা ডাক বাংলো যে আছে, ডাক বাংলো হয়ে কামারপুকুরের যে হাটতলা আছে, হাটতলা হয়ে আমরা আবার কামারপুকুর মঠে ফেরত আসবো। এটা আমাদের করতে প্রায় 2 ঘন্টার মতো লাগে প্রতিদিনই।
আজকে আমাদের বিষয়ের উপর বলতে আমরা পরিচ্ছন্ন একটা কামারপুকুরের গ্রাম হিসেবে আমরা গড়ে তুলতে চাইছি, মডেল গ্রাম যেটাকে বলা হয়। এই কামারপুকুরই আগামী দিনে গোটা ভারতবর্ষকে পথ দেখাবে, এটা আমরা চাইছি আর কি, যে একটা স্বচ্ছ, একটা পরিচ্ছন্ন গ্রাম এবং একটা পরিচ্ছন্ন দেশ গড়ে তোলা।
কোন জায়গা থেকে শুরু হয়েছে?
আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশন থেকে শুরু হয়েছে। আমরা এরপরে যাব বাজারের দিকে, বাজার থেকে হয়ে আমরা কামারপুকুরের ওই ডাকবাংলোর ভেতর দিয়ে হয়ে আমরা হাটতলা দিয়ে আমরা।
কারা কারা অংশগ্রহণ করেছে এই স্বচ্ছ ভারত
এখানে স্থানীয় সকলে এবং ক্লাবগুলো সকলে, বিভিন্ন স্বেচ্ছা প্রতিষ্ঠান, ছোটো ক্লাব এবং বিভিন্ন স্বেচ্ছা প্রতিষ্ঠান, তারপরে সাহিত্য সংস্কৃতি বা লেখালেখি, এই সমস্ত যে গ্রুপগুলো আছে, যেগুলো সাহিত্য সংস্কৃতি নিয়ে থাকে, তারা মানে সকল আপামর জনসাধারণ এখানে এই ইয়েতে অংশগ্রহণ করেছে।
আপনার নামটা যদি একটু
আমার নাম মদনমোহন সরকার।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।